হ্যালো ফ্রেন্ডস, আশা করি সকলেই ভালো আছেন। আজকে কথা বলবো ইউটিউব চ্যানেলে thumbnail এড করেন কীভাবে। আপনি যে ভিডিওটি আপলোড করেন, আপনি যদি সঠিকভাবে thumbnail এড না করতে পারেন তাহলে কিন্তু আপনি যে ইউটিউবে ভিডিওগুলো আপলোড করেন সেই ভিডিওতে কিন্তু ভিউ আসবে না। তো আজকে সেই ভিডিওটাই আপনাদেরকে শেখাবো কিভাবে ইউটিউবে thumbnail এড করতে হয়। দেখেন, ইউটিউবে thumbnail এড করার ক্ষেত্রে কিন্তু আপনার ভিডিওতে ভিউ অনেকটাই বেড়ে যাবে। দেখা গেছে আপনি thumbnail ছাড়া একটা ভিডিও আপলোড করে দেখবেন আর thumbnail এড করে একটা ভিডিও আপলোড করে দেখবেন, দুটোটার ভিতরে কিন্তু অনেকটা পার্থক্য রয়েছে। এই যে আমার একটা ইসলামিক চ্যানেল আছে বিসমিল্লাহ টিভি, তো আমি এই চ্যানেলে thumbnail কীভাবে অ্যাড করি, আপনারা কিভাবে thumbnail এড করবেন, তাহলে সেই মূল ভিডিওতে চলে যাওয়া হোক। আমি প্রথমেই আমার স্ক্রিন রেকর্ডটা অন করে নিই। তো আমরা স্ক্রিনে আসার পরে এই যে দেখতে পাচ্ছেন ইউটিউব যে দেখতে পাচ্ছেন, আমরা কি করব, ইউটিউবে ক্লিক করে দিব। এই যে ইউটিউবে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এই যে দেখেন অসংখ্য ভিডিও কিন্তু এগুলো thumbnail তৈরি করা, এই যে দেখতে পাচ্ছেন এগুলো thumbnail এড করছে। তো আপনারাও এরকমভাবে thumbnail এড করবেন কিভাবে, এই যে দেখেন এখানেও thumbnail এড করবেন কিভাবে।
এবার আসলো মডেল।
এই যে দেখেন, এই যে অনেক ভিডিওর ভিতরে কিন্তু thumbnail, এই যে এগুলা কিন্তু thumbnail এড করা। তো এরকমভাবে আপনি প্রফেশনালভাবে thumbnail এড করবেন কিভাবে। এই যে আরও ভিডিও, যেগুলো ভিডিও দেখবেন এগুলার ভিতরে কিন্তু thumbnail এড করছে। তো আমরা কি করব, এই যে ইউটিউবের যে থ্রি ডট যে অপশনটা দেখতে পাচ্ছেন, আমরা কি করব, আমরা এখানে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পরে ধরে নেন আমি একটা যে কোনো ভিডিও আপলোড করব। আমার ধরে নেন এই ভিডিওটাই আমি আপলোড করব। এই ভিডিওটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এখানে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে এই যে দেখেন এই ভিডিওটা যদি আমি এখানে আপলোড করে দিই, আপলোড কিন্তু হয়ে যাবে। তো আমার কিন্তু এখানে thumbnail নাই। আর যদি আমরা যে কলম যে আইকনটা দেখতে পাচ্ছেন, আমরা এখানে যে ক্লিক করি, এখানে ক্লিক করার পরে আমরা এই যে এখানে ক্লিক করার পরে এই যে আমার গ্যালারি নিয়ে আসছে। গ্যালারির ভিতরে কিন্তু অসংখ্য পিকচার দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু কোনো ভিডিও নাই। তো আমি কি করব, ধরে নিন আমি এই যে thumbnail টা অ্যাড করব, ভালোভাবে লক্ষ্য করেন, thumbnail টা অ্যাড করব। thumbnail এর উপরে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে আমরা এই যে এখানে ক্লিক করে দিব। ভিডিওটা অবশ্যই মনোযোগ দিয়ে দেখেন। তো আমরা এখানে ক্লিক করে দিব। এই যে এখানে ক্লিক করে দেওয়ার পরে আগের ভিডিওটা দেখেন কীরকম সুন্দর দেখা গেছিলো, এই যে দেখেন দেখতে পাচ্ছেন। তো আমি আবারও আপনাদেরকে বোঝানোর ক্ষেত্রে আবারও এখানে ক্লিক করব। এই যে আমি আবার সরাসরি ব্যাগে চলে আসবো। ব্যাগে আসার পরে এখানে ক্লিক করে এই ভিডিওটাই নিব। নেওয়ার পরে এই যে দেখেন এখানে কিন্তু thumbnail ছাড়া ভিডিওটা সুন্দর দেখা যাচ্ছে না। তো আবারও এই যে ভালো ভালো করেন থ্রি ডেটার এই কলম আইকনে ক্লিক করে দিব, এখানে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে অসংখ্য পিকচার রয়েছে। আমি যেহেতু একটা thumbnail তৈরি করে রাখছি, আর আপনারা এরকম ডিজাইনের ইসলামিক thumbnail, যে কোনো ধরনের thumbnail আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, এখান থেকে দেখে শিখে নেবেন। তো আমরা আবারও এই যে এখানে ক্লিক করে দিব।
ক্লিক করে দেওয়া thumbnail টা কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে। এখানে দেখেন এই যে আপনার টাইটেল যা লেখার কাম লিখে নিলেন, আমি টাইটেল লিখবো না। তো আমি যদি এই যে এখানে ক্লিক করে দিই তাহলে আমার ভিডিওটা আপলোড হয়ে যাবে আর thumbnail টাও কিন্তু অ্যাড হয়ে যাবে। তো আমি যেহেতু ভিডিওটা আপলোড করব না, আপনাদের বোঝানোর ক্ষেত্রে আমি শুধু জাস্ট thumbnail টা অ্যাড করছি। তো তাহলে আমি এখন বেরিয়ে আসবো। বেরিয়ে আসার পরে আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। এরকম ভিডিওটা যদি আরও শিখতে চান, দেখতে চান, আর ভিডিওটা যদি অবশ্যই এরকম ভালো লাগে থাকে আপনাদের কাছে, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।